ব্যবসায় ছোট নয়, কোনো কর্মই ছোট নয়। এই ভাঙ্গাচুরা আবর্জনা থেকেই ব্যবসা হচ্ছে কোটি কোটি টাকার। আবর্জনা থেকে গোবরে পদ্ম ফুল, হ্যাঁ, সে ধরনের ভিডিও আজকে আপনাদের উপহার দিতে এসেছি। গবাদি পশু কিনে হয়তো বা মনে করবেন যে মরে যাবে নাকি লস হবে, এই ব্যবসাতে কিন্তু এই ধরনের রিস্ক নাই।
এই ভাঙ্গারের মধ্যে থেকে মনে করেন আবর্জনার ভেতর থেকে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। আপনি মনে করেন যে এগুলা মনে করেন যে।
khamar amar khamar amar। শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমাদের khamar amar ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বাড়িতে পড়ে থাকা ভাঙ্গা চূড়া লিয়ে আসো ডালি চাঙ্গারি ভোরা। হ্যাঁ, ঠিক শুনেছেন বন্ধুরা, আপনারা গ্রামে গঞ্জে শুনে থাকবেন এই ধরনের স্লোগান দিয়ে গ্রামের মা বোনদের কাছ থেকে পড়ে থাকা কিংবা ভাঙ্গাচোরা বোতল এইসব কিন্তু কিনে নিয়ে আসে হকার ভাইরা গ্রামে গঞ্জে থেকে মা বোনদের কাছ থেকে। কেউ চানাচুর দিয়ে, কেউ আবার জিরা মশলা দিয়ে, কেউ আবার নগদ টাকা দিয়ে ফেলে থাকা ভাঙ্গাচোরা কিনে নিয়ে আসে। নিয়ে এসে বিক্রয় করে তারা দুটি টাকা আয় করছে, আবার সেই ভাঙ্গাচোরা বোতল কিনে নিয়ে তারাও ভেঙে আবার কিছু আয় করছে। এক কথায় বলতে গেলে গোবরে পদ্মফুল, আবর্জনা থেকে গোবরে পদ্মফুল। হ্যাঁ, সে ধরনের ভিডিও আজকে আপনাদের উপহার দিতে এসেছি। আপনারা যারা ভাঙ্গাচোরার ব্যবসা করে থাকেন, খালি বোতল, বোতলের অস্টিস কিনেন এবং যারা কিনে ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং এখনও যারা বেকার ঘোরাফেরা করছেন, কি করবেন ভাবছেন, তারা আসলে এই ময়লা আবর্জনার ব্যবসাটাও কিন্তু শুরু করতে পারেন। আর আমরা সেজন্য আজকে চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার সাহারপুকুর বাজার নামে একটি ভাঙ্গাচুরার কারখানায়। এখানে খালি বোতলগুলো কিনে ভেঙে আবার সেটাকে রিফাইন করে পরিষ্কার করে আবার কোনো একটি ফ্যাক্টরিতে বিক্রয় করা হয়। হ্যাঁ, সে ধরনের ভিডিও আপনাদের আজকে দেখাবো যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে নতুন একটি ব্যবসার আইডিয়া আপনাদের দিয়ে থাকবো আজকের এই ভিডিওতে।
পুরো প্রতিবেদন জুড়ে থাকবো আমি চঞ্চল রায়, ক্যামেরায় সবুজ বর্মন, আর আমাদের ভিডিওতে সাহায্য করবে রিফাত ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, আপনাদের এখানে তো ভাঙ্গাচুরা কারখানা, এখানে যে হকার ভাইয়েরা কিনে নিয়ে এসে নগদ টাকা দিয়ে হোক বা চানাচুর বাদাম দিয়ে হোক মা বোনদের কাছ থেকে কিনে নিয়ে আসে।
হ্যাঁ,
এখন তো ভাঙ্গাচুরা আর কেউ ফেলে দেয় না, বাড়ির কোনায় জড়ো করে।
না, বিভিন্ন ধরনের মাল আছে, বিভিন্ন প্রকারের মাল আছে।
আচ্ছা ভাই, এই খালি বোতলগুলো কিনে নিয়ে আপনারা এখানে ভাঙেন তো
হ্যাঁ, ভাঙ্গি কুচি করি, ধোয়া করি, প্যাকেট করি, বিক্রি হয়।
বিক্রি হয়, এই চাহিদা কেমন আছে?
আছে, মোটামুটি ভালো আছে চাহিদা।
তাই। আচ্ছা, এখানে কি কি আপনারা বোতল কিনেন? প্লাস্টিক প্লাস্টিক না?
আরসির আরসির বোতল, আপনি মনে করেন যে স্পিরিটের বোতল, টাইগারের বোতল, বিভিন্ন প্রকারের বোতল আছে।
আচ্ছা, এ
এগুলা বাছাই করে বাছাই করে বাছাই করার পর মিশিংয়ে যাবে, মিশিংয়ে যাওয়ার পর কাটা হবে, ধোয়া হবে, তারপর শুকানো হবে, তারপর প্যাকেট হবে।
আচ্ছা, এই ধরনের ব্যবসা তো আগে ছিল না,
আগে ছিল না এইরকম, এখন হয়ে গেছে বর্তমান, আরও ভবিষ্যতে আরও বেশি বেশি হবে এই কারণে।
হবে। আগে কিন্তু মা বোনেরা এই ভাঙ্গাচুরা বা খালি বোতল কিন্তু ফেলে দিয়ে পরিবেশ দূষিত করত, কিন্তু এখন সেই পরিবেশ আর দূষিত হয় না। এখন নগদ টাকা কিংবা জিরা মশলা কিংবা চানাচুর দিয়ে এই হকার ভাইয়েরা কিনে নিয়ে এসে এই ভাইদের কাছে বিক্রি করে। আচ্ছা রিফাত ভাই, এই যে মালটা যে আমরা ভাঙ্গা দেখছি, এটা আসলে কি কালারে অ্যাডজাস্ট করা হয়, মা বাছাই করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাছাই করা হয়। এর মধ্যে গ্রিন কালার আছে, সাদা কালার আছে, দুই কালার ভিন্ন ভিন্ন হয়।
আপনাদের কাছে কি সব কালারই থাকে?
হ্যাঁ, আমাদের কাছে সব কালারই থাকে, কিন্তু ভিন্ন ভিন্ন প্রকারে ভাঙা হয়, ভাঙা আইটেম হয়, শুকানো হয়, প্যাকেট হয়, বিক্রি হয়।
আচ্ছা, এই মালগুলো আপনারা ভেঙে কোথায় কোথায় বিক্রি করেন?
বগুড়াতে, নওগাঁতে, আপনি তিলেপুর মনে করেন যে মা ঢাকা, মাড্ডালি, ঢাকা, চিটাগাং, খাগড়াছড়ি, বান্দরবন, এগুলা পাচার হয়।
বাংলাদেশের সব জায়গায়?
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় প্রচার হয়।
আচ্ছা, এই ব্যবসাটা আপনারা কতদিন হলো করছেন?
প্রায় দুই বছর তিন বছর।
দুই থেকে তিন বছর। আচ্ছা, এই বোতলগুলো যে বিক্রি করেন, ভাঙ্গেন, এই যে ফ্যাক্টরিতে ধরেন যে কাজ করছেন, কতগুলো শ্রমিক আছে এখানে?
হুম। হ্যাঁ, মহিলা আছে আপনার উনিশ জনের মতো, আর ছেলে আছে আট জনের মতো।
এগুলো হকারের কাছ থেকে আপনারা কিনে নেন,
হ্যাঁ, হকার মানে ভাঙাড়ি দোকান থেকে কিনে উঠা আনা হয়।
নিয়ে আসা হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসা যারা এখনো ঘোরাফেরা করছে তাদের জন্য কি করা কি মানে কি ভালো?
ভালো।
আচ্ছা, অনেকে যে এই যে ময়লা আবর্জনার ব্যবসাটা করতে চায় না, যেমন ছোট কাজ এই ধরনের কি মনে করে কি?
ময়লা বলতে এমন কোনো জিনিসই নাই। ময়লা বলতে আপনার কারখানার মধ্যে যত ময়লা আছে সবই বিক্রি হয়, খালি ধুলাবালু ছাড়া। এই ভাঙাড়ির মধ্যে থেকে মনে করেন আবর্জনার ভেতর থেকে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে। আপনি মনে করেন যে এগুলা মনে করেন যে বাইরে থেকে তুলে আনা হচ্ছে, আনার পর কাটা হচ্ছে, বাছাই করা হচ্ছে, মনে করেন অনেক লেবার খরচ আছে, এরকম দিয়ে বিভিন্ন ধরনের মনে করেন ব্যবসা হয়।
আচ্ছা, মাসে আপনারা কত টন মাল এই প্লাস্টিক ভাঙেন?
মাসে আইস গেলে পঁচিশ টন তিরিশ টন এরকম। আরও ভবিষ্যতে ভালো যদি মাল হয়, কালার যদি ভালো আসে, মনে করেন মালের দাম আরও বাড়বে।
আচ্ছা, বছরে না মাসে এই ধরনের একটা আইডিয়া আছে যে আপনার এত টাকার ব্যবসা হয় এই ময়লা আবর্জনা থেকে?
হ্যাঁ, মাসে মনে করেন যে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ পর্যন্ত মনে করেন হয়।
আচ্ছা, এই ব্যবসাটা শুরু করতে কীরকম টাকা পুঁজি লাগে?
সর্বপ্রথম কারখানা সাজাইতে গেলে পাঁচ লাখ টাকা লাগবে।
তাই
পাঁচ লাখ টাকার মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে।
শুধু দর্শক বন্ধুরা, এটি হচ্ছে ময়লা আবর্জনা। আপনারা আপনারা বা আমরা অনেকেই ভাবি যে ময়লা আবর্জনার ব্যবসা কেন করব। শুনলেনই তো রিফাত ভাইয়ের মুখ থেকে কত টাকার ব্যবসা হয় এই ময়লা আবর্জনা থেকে। এক কথায় ধরতে গেলে ময়লা আবর্জনা থেকে কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে এই সারা বাংলাদেশে। এই পণ্যগুলো কিনে আবার আরেক মহল বিক্রি করছে, আবার আরেক মহল অন্যান্য জিনিস তৈরি করছে প্লাস্টিক দিয়ে। রিফাত ভাই, এই যে আপনারা এই যে বোতলগুলো কাটেন, প্লাস্টিকগুলো কাটেন, এগুলো কি আপনাদের কাছ থেকে অর্ডার করে কেউ কেটে নেয়, নাকি সবসময় সব মানুষের কাছে যারা এই ধরনের প্লাস্টিকের ব্যবসা করে সবার কাছে বিক্রি করা সম্ভব?
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ, আমাদের মহাজন মনে করেন যে কিনে আনছে, মহাজন মনে করেন যে আলাদা করছে, কাটিং করে ধুয়ে ইয়া মনে করে ঢাকায় পাচার হয়, মনে করেন অনেক বিভিন্ন ধরনের জায়গায় পাচার হয়। মনে করেন যে এই প্লাস্টিক দিয়ে মনে করেন যে আপনার প্লাস্টিক দড়ি বানায়, চাদর, জ্যাকেট, অনেক ধরনের বিভিন্ন ধরনের যাই জিনিস বানায়।
আপনাদের কাছ থেকে যে কেউ যারা এই ধরনের ব্যবসা করে তারা কি কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে।
পারবে তো?
হ্যাঁ পারবে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের প্লাস্টিকের ব্যবসা করে থাকেন, প্লাস্টিকের কি বলে টুকরো নাকি
প্লাস্টিকের কুচি।
প্লাস্টিকের কুচির ব্যবসা যারা করে থাকেন, তারা অবশ্যই এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্লাস্টিকের কুচিগুলো কিনতে পারেন। তো আমরা আজকে এটি দেখানোর চেষ্টা করেছিলাম যে ময়লা আবর্জনার ব্যবসাটা কত টাকার হয়। আপনারা যারা আসলে ঘোরাফেরা করছেন, হাঁস পালবেন, গরু পালবেন, মুরগি পালবেন, সব কিছুতে রিস্ক আছে বা অভিজ্ঞতার প্রয়োজন আছে। এই ব্যবসাতে আমার মনে হয় যে কোনো অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আপনার কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, কিন্তু গবাদি পশু কিনে হয়তো বা মনে করবেন যে মরে যাবে নাকি লস হবে। এই ব্যবসাতে কিন্তু এই ধরনের রিস্ক নাই, অভিজ্ঞতারও তেমন প্রয়োজন নাই। ভাই, এই ব্যাপারে কি আপনার জানা আছে যে এই ব্যবসাতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে?
অভিজ্ঞতার প্রয়োজন মানে মনে করেন যে আমরা কাজ শিখছি মনে করেন যে আর এক মিস্ত্রির থেকে, এই মনে করেন যে এই কাজ করতে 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 মনে করেন ধরলেন এখন মিস্ত্রির মিস্ত্রির পথে গেছি। যাই হোক, মোটামুটি কাজ করতে কোনো জ্ঞান লাগে না, বুদ্ধি লাগে না, নিজে যদি নিজের ইচ্ছায় যদি কাজ করা যায় সবই করা যায়।
তাই না?
হ্যাঁ,
আর আসলে এই কথাটাই উঠে আসলো যে এই ব্যবসাতে তেমন কোনো রিস্ক নেই। রিস্ক আছে?
না রিস্ক নাই, কোনো রিস্ক নাই, রিস্ক থাকবেও না। আপনি যদি সতর্কভাবে থাকেন কোনো রিস্কই নাই।
আচ্ছা, এই ব্যবসাটা করে কেমন মনে হচ্ছে?
ভালো মনে হচ্ছে।
এই সফলতা অর্জন বা আয় উন্নতি করা যাবে?
যাবে
এই ব্যবসা করে আয় উন্নতি করা যাবে?
যাবে।
আচ্ছা, এই যে ময়লা আবর্জনার একটা ব্যবসা, খুব মানে ছোট একটি ব্যবসা যেটা হকাররা কিনে নিয়ে আসে, বা অনেকে দেখি আমরা জুতা, প্লাস্টিকের বোতল রাস্তাঘাটে পড়ে থাকে, কুড়ে নিয়ে আসে, তাই না? কুড়ে নিয়ে আসে না?
হ্যাঁ, কোরায় নিয়ে আসে, ওরা অ্যাপির দোকানে বেচে, ভাঙ্গারের দোকানে বেচে। ওই ভাঙ্গারের দোকানের থেকে মনে করেন আমরা উঠাই নিয়ে আসি, উঠাই নিয়ে আসে বাছাই করে কাটিং হয়, কাটিং হয়ে মাল পাচার হয়।
ভিডিও রেকর্ড করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আপনাদের একটি কথা বলতে চাই, যারা আমরা এইসব বোতলের বা ফেলে ফেলে দেওয়া মানে আশেপাশে পরিবেশ আমরা নষ্ট করি, আমরা একটি কথা ভাবুন, বা আমিও ভাবি, আপনারাও ভাবুন যে এই যে আমরা যেখানে সেখানে ধরেন আমরা গাড়িতে করে যাচ্ছি, একটা সেভেন আপ খাচ্ছি, বা সেই বোতলটা আমরা কিন্তু জানালা দিয়ে ফেলে দিচ্ছি, ফেলে দেওয়ার পরে কিন্তু সেই বোতলটা আমাদের পরিবেশটা নষ্ট হচ্ছে। ওই বোতলের উপরে একটা গাড়ি যদি উঠে যায় স্লিপ করবে, কিন্তু দেখুন সেই বোতলটায় ভাঙ্গাচুরা এই যে হকার ভাইয়েরা বা যারা রাস্তাঘাটে কুড়ায় তারা কিন্তু নিয়ে এসে এখানে বিক্রি করে। তো এই ব্যবসাটা যদি না করতো বাংলাদেশের পরিবেশ দূষিত হতো। তো আসুন, কোনো ব্যবসায় ছোট নয়, কোনো কর্মই ছোট নয়। এই ভাঙ্গাচুরা আবর্জনা থেকেই ব্যবসা হচ্ছে কোটি কোটি টাকার। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখানোর চেষ্টা করেছিলাম ময়লা আবর্জনা থেকে কোটি কোটি টাকার ব্যবসা কিভাবে হচ্ছে। ভাই ভালো থাকবেন, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন। আপনাকেও ধন্যবাদ। আবার আসবেন, আবার ভিডিও করবেন।